হেট! কি ইলা বেয়াদবি কথা কইস? মুরুব্বি মাইনষের কাছে দুর্নাম দেস।
কে রে, কালকে বাসার তেলের পানি নিনু আর আজকে ভুঁইয়ত পানি নাই। পানি গেল কই? হ্যাঁ, পানি নেম আর ভুঁইয়ত পানি থাকে না, পানি নেম আর পানি ভুঁইয়ত থাকে না। না, এটা তো দেখা লাগবে।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে। সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
<laughs> কে, কে? মোক সেদিনকে অল্প না পানি চাসনু, ফাও দেস নেই, তেল ভরা যায় বলে। আইজে চোদনটা দেখ, আইজে বিনে তেলে তোর পানি শোক নামে নি ভুঁইয়ের, আরে শোক, শোক। <laughs> বাপ রে বাপ, 100 টাকা তেলের লিটার। হামার সেট কেন তেল কিনবে যাইবে? এই দেখ তোর পানি কিভাবে নামে নাম গোয়া মারাম, এই দেখ।
কে রে, এটা বুড়ের বেটা নয়? এই বুড়ের বেটাটা কি করে রে, মোর ভুঁই বাড়ির আইলত রে? হ্যাঁ রে, দেখো আজকে যা আমাকে দেখো। কে ভাই? এই যে মুরব্বি মানুষ রে তুই, হ্যাঁ, তোর 80 বছর পার হয়ে গেছে, এক পাও তোর কবরত গেছে, তুই এই বয়সে এগুলা কাম করি পারিস, তোর এগুলা বিবেক? হ্যাঁ, সেই জন্য মুই পানি নেম আর মোর ভুঁইয়ত পানি থাকে না, পানি নেম পানি থাকে না। তোরে কাম এগুলা, তুই এগুলা এই যে আইল কাটি দিয়ে তোর ভুঁইয়ত পানি নামে নেস, হ্যাঁ, এত বেরেন কে তোর?
হেট! কি ইলা বেয়াদবি কথা কইস, মুরুব্বি মাইনষের কাছে দুর্নাম দেস। মুই একটা ঠ্যাং পিছলি গেছিল, ওই জন্য পানি যায় দেখি মুই একটা বাঁধন দিবে ধসং সাপড়িয়ে, তার আগে তুই আসিয়ে কইস, পানি নেন চুরি করি, পানি নেন চুরি করি। বেয়াদব বেকুব কোনটাকার, বান্দরের মতন কথা। আর একবার বুড়ে মাইনষের নাম নিলে একে চড়ে একে মুতিম। মানুষ চিনিস তুই? বেয়াদব বেকুব কোনটাকার। যা রে যা। অপকারও করবো আর গোয়াত বাস দেয়। বেজার বেটা। এই যে বাঁধি দিনু দেখ চোখ দিয়ে।
এই কয় কি রে, এমনি কয় রে, চোরের মায়ের বড় গলা, হ্যাঁ? তুই কি চোরবার আছিস? যদি তুই মোর পানি চুরি না করি না, সে মোর ভুঁইয়ের পানি কটা যায়? আর তোর ভুঁইয়ত পানি ভর্তি থাকা, তোকে একদিনও যাম না তেলের বোতল হাতত নিয়ে মেশিন ঘরত যাইতে, হ্যাঁ? চোরের বাচ্চা চোর, আবার বড় বড় কথা কইস, চোরের মায়ের বড় গলা, একেবারে কাল্লা গাড়ি ধরিম কাঁধত।
বেয়াদব বেকুব কোনটাকার। এমনি থতর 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 বতর নাগাইছে। ওর মুই পানি চুরি করম, পানি চুরি করম, বান্দর কোনটাকার। মুই মোর ভুঁইত মুতিয়ে না হয় ভরাং। ওর পানি চুরি করম। যে একনা মোর ভুঁই, এ জ্বালানা খটু। বান্দর কোনটাকার। অনায়াসের বোর্ডিং উয়ারে। আমার বাড়িত যাইস দেখি আসিস, ফিল্টার ছাড়া বোর্ডিং। খালি বঙ্গায় বঙ্গায় পানি পড়ে, বঙ্গায় বঙ্গায়। বান্দর কোনটাকার বেয়াদব।
শালায় কয় কি রে, এই বলে মানুষ রে? হ্যাঁ, এই যে সমাজত যেদিন কিছু শালা মুরব্বি আছে, এই শালার ঘরের জন্য সমাজত এই যে মানুষের ভুঁই নিয়ে কাজিয়ে বাজে। পানি দেয় একজন, চুরি করি নেয় একজন, পানি দেয় একজন, চুরি করি নেয় একজন। আজকে প্রথম দিন দেখি বাঁচি গেলু, আর একদিন যদি দেখম না চাচা হচ্ছিস তাতে গেছে, শালা পারে ধরিম কাঁধত, কয়া দিনু রে শালা চাচা, মনে থুস।